শীতের সিজনে মুরগি মারা যায় বেশি, কিন্তু এই ঔষধটা বানিয়ে খাওয়ালে একটা মুরগিও আর মারা যাবে না। শীতটা মুরগির জন্য একটু সেন্সিটিভ সময়। ঠান্ডা বাতাস, আর্দ্রতা, হাঁচি, কাশি, নাক ও চোখ দিয়ে পানি পড়া, এসব সমস্যায় এই সময় মুরগির সবচেয়ে বেশি দুর্বল হয়ে পড়ে। কিন্তু ঘরে থাকা তিন থেকে চারটা জিনিস দিয়ে আপনি খুব সহজেই আপনার মুরগিগুলোকে শীত জুড়ে একটানা অ্যাক্টিভ, তাজা আর রোগমুক্ত রাখতে পারবেন, তাও বিনা খরচে, যা কোনো ডাক্তারও আপনাকে বলবে না। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি প্রাকৃতিক ঔষধ বানিয়ে দেখাবো, যেটা বানিয়ে খাওয়ালে একটা মুরগিও আর মারা যাবে না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নয়তো শুধু শুধু করার দরকার নেই। মুরগিকে সুস্থ রাখার জন্য আজকে আমি দুটি টিপস শেয়ার করব। প্রথমে আমি একটি মিশ্রণ বানিয়ে আপনাদেরকে দেখাবো, তারপর আমি একটি বুস্টার খাবার বানিয়ে দেখাবো। এই দুটো নিয়ম যদি আপনি এই পুরো শীতে ফলো করতে পারেন তাহলে আশা করি পুরো শীতে আপনার একটা দেশি মুরগিও আর মারা যাবে না। তাই পুরো ভিডিওটি দেখতে হবে। প্রথম টিপস, শীতে মুরগির সবচেয়ে বড় সমস্যা হয় শ্বাসনালীতে ঠান্ডা লেগে নাক দিয়ে পানি পড়া, কাশি হওয়া। এইটা দূর করার জন্য আমি সহজ একটি ঔষধ বানিয়ে আপনাদেরকে দেখাবো। আপনি চাইলেই দুদিন পর পর সকালে আপনি এই খাবারটা মুরগিকে খাইয়ে দিতে পারেন। এর জন্য যা যা লাগবে, প্রথমেই লাগবে তুলসী পাতা পাঁচ থেকে ছয়টা, বাসক পাতা পাঁচ থেকে ছয়টা, আদা কুচি অথবা সামান্য একটু আদা বাটা এবং কালোজিরা এক চিমটি। আজকের এই ঔষধটা তৈরি করতে প্রথমে পাতাগুলোকে ধুয়ে আধা লিটার পানিতে সবগুলো উপকরণ দিয়ে ভালো করে সিদ্ধ করে নিব। পানি অর্ধেক হয়ে আসলে অথবা পানির কালার কিছুটা পরিবর্তন হলে নামিয়ে ছেঁকে এই পানিটাই দশটা মুরগির জন্য পঞ্চাশ থেকে ষাট মিলি করে সকালে খাবারের সাথে খাইয়ে দিবেন অথবা পানির সাথে মিশিয়ে খাইয়ে দিবেন। তুলসী সাধারণত গরম স্বভাবের হয়, তাই এইটা ঠান্ডা প্রতিরোধ করে। বাসক পাতা শ্বাসনালী পরিষ্কার করে, আদা ব্যাকটেরিয়া দূর করে এবং কালোজিরা রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে। দ্বিতীয় টিপস, এই শীতে প্রতিদিন রাতে এই খাবারটা বানিয়ে মুরগিকে খাওয়াবেন। সকালের মধ্যে মুরগি দুর্বল থাকলে তা সুস্থ হয়ে যাবে। খাবারটা বানানোর জন্য প্রথমেই লাগবে ভুট্টা বাটা, এটা কিছু পরিমাণে নিয়ে নেবেন, কিছু পরিমাণে চালের গুঁড়া, সরিষার খৈল দুইশো গ্রাম, রসুন বাটা, আদা বাটা। এই সবগুলো উপকরণ খুব ভালো করে খাবারের সাথে মিশিয়ে তারপর মুরগিকে খেতে দিবেন। রসুনের অ্যান্টিবায়োটিক শক্তি শীতে দারুণ কাজ করে, মুরগির শরীর গরম রাখে, হজম ঠিক রাখে আর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এই কাজটি করুন, পুরো শীত আপনার দেশি মুরগি সুস্থ থাকবে, যা আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া থাকবে। ভিডিওর এই পর্যন্ত দেখার পরেও যদি আপনাদের কোথাও বুঝতে সমস্যা হয় বা কোনো প্রশ্ন থাকে তাহলে নির্দ্বিধায় আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনার কমেন্টের রিপ্লাই করবো ইনশাল্লাহ। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নয়তো শুধু শুধু করার দরকার নেই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।